হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। তো সকালবেলায় আমার সমস্ত কিছু কাজ টাজ করে আমার টিফিনও করা হয়ে গেছে। আর টিফিন করে অন্বেষা মনীষা ওর একটু বান্ধবীর বাড়ি গেল, কি প্রজেক্ট আছে করার জন্য, তো ওরা দুজনে চলে গেছে। এইদিকে আমি ভাত ডাল সব বসিয়ে দিয়েছি, ভাত ডাল এই যে বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ডালটা হয়ে গেছে, ডালটা এবার সাতলাবো। আর আজকে তরকারি করব ওই বরবটি আলু তরকারি করব, আমের চাটনি আর ডাল করব। আর ওরা আসুক দেখি কখন আসে, ততক্ষণ আমি রান্নাগুলো সেরে নিই। হোক। আর আমি উপরে কাপড়গুলো মেলে এসেছিলাম, ওগুলো তুলে নিয়ে আসি, আর চটিগুলো একটু রোদে দিয়ে আসি। এখানে বেশিক্ষণ রোদ থাকে না, এইখানে বেশিক্ষণ রোদ থাকে না, তো যাই উপরে আমি ওই চটিগুলো রোদে দিয়ে আসি। আর আমি উপরে সকালে কাপড় কেচে মেলেছিলাম, তো ওইগুলো নিয়ে চলে আসি, কেন সকালে মেলেছি আর যা রোদ দিয়েছে বেশিক্ষণ টাইমও লাগেনি শুকাতে, তো আমার যাবার সময় হয়নি, সেই জন্য আমি যেতে পারিনি। এই ঘরের কাজ কাজ করে পরে আর উপরে যাওয়া হয়নি। তো যাই এখন ফাঁকা পেয়েছি, আমি কাপড়গুলো নিয়ে আসি আর চটিগুলো একটু রোদে দিয়ে আসি। এই যে চটিগুলো নিয়ে নিচ্ছি, আমি আবার যাই উপরে এগুলো দিয়ে আসি। আর ওখানে কাপড়গুলো আছে মেলা, নিয়ে চলে আসি গা। আর উপরে দিদিটা নেই, ওরা ওই দিকে গেছে, ওই দিকে বাড়ি আছে ওদের, তো ওইখানে গেছে, সব গেটটা বন্ধ করে চলে গেছে। আর এইদিকে ছাদের গেটটা খোলা আছে। ওপরে কত রোদ দেখো, দেখেছ কত রোদ ওপরে। আর ওইদিকে আমার সব কাপড় জামাগুলো মেলা আছে, ওরা নেই কেউ, ওরা আসবে একটু পরে। তবে এগুলো কখন সকালে মেলে গেছি, শুকিয়ে গেছে। এই চটিগুলো আমি রোদে দিয়ে দিই, এখানে চটিগুলো ওই যে রোদে দিয়ে দিয়েছি। আর এবার আমি নেমে যাই নিচে, ওরা নেই, গেটটা লাগিয়ে দিই। কি সুন্দর চান করছে পুকুরে, এরা অনেকক্ষণ ধরে চান করে পুকুরে। কাপড়গুলো নিয়ে যাচ্ছি তুলে, আর চটিগুলো রোদে দিয়ে এলাম। এই তো কাপড়গুলো নিয়ে নিয়েছি, এবার যাই, সবজিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিই, তারপর বাসন ধোবো। অনেক মনীষা আসবে, চান করবে। ও দুপুরে কি গরম লাগছে আজ, রোদ খুব দিয়েছে, দুদিন ধরে রোদটা দিচ্ছে, দুদিন ধরে আবার মেঘলা মেঘলা ছিল, আজ আজকে দুদিন ধরে আবার রোদটাও খুব দিচ্ছে। আর এই নিচে বেশিক্ষণ রোদ থাকে না, একটা দেড়টা অবধি এইরকম রোদ থাকবে, আর রোদটা তো ভালোও থাকে না, এরকম অল্প অল্প রোদ থাকে। তো এই রোদে তো কাপড় আর শুকাবে না, এইদিকে তো কাপড় আর কিছুই শুকায় না, ওই জন্য আমাকে উপরে দিয়ে আসতে হয়। ওটা আলু তরকারি আমার হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নিই। আমি চাটনিটা করব, আমি চাটনিটা করে আমি এই বাসন টাসনগুলো ধুয়ে এবার বসে থাকবো, দেখি ওরা কখন আসে। স্যার ওর বান্ধবীর বাড়ির থেকে অনেকক্ষণ আগে চলে এসেছে, ওদের স্নান করা হয়ে গেছে, স্নান টান করে ওরা ঘরে বসে আছে। এবার এইদিকে আমার সব কিছু কাজও হয়ে গেছে, গ্যাস পরিষ্কার করা, বাসন ধোয়া সব কিছু হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে খাবো, তো ওদিকে ডাকি। আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আর আমি রান্না করেছি বরবটি আলু তরকারি, ডাল, আর এইদিকে চাটনি করেছি।
দুপুরে খাবার টাবার খেয়ে বাসন টাসন ধুয়ে আমি আমার রুমে চলে এসেছি, আবার একটু ঘুমাবো। মাত্র আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে মুখে হাতে জল দিয়ে ঘর ফর ঝাড় দিয়ে চুল টুল বেঁধে এবার আমি জল নেওয়ার জন্য রেডি হয়ে গেছি। পাঁচ সাড়ে পাঁচটার সময় আমাদের টাইম কলে জল আসবে। আর এইদিকে ফিল্টারটাও খুব নোংরা হয়ে গেছে, ক্যান্ডেলগুলো ক্যান্ডেলগুলো আমি পরিষ্কার করব। চলো তোমাদেরকে দেখাই। ও ফিল্টারের ক্যান্ডেলগুলো কত নোংরা বসেছে। আর এটা আমি জলটা ফেলে দেবো, আর এই ক্যান্ডেলগুলো পরিষ্কার করি এই জলটা ফেলে পরে। ফিল্টারের ক্যান্ডেলগুলো কত নোংরা হয়ে গেছে, মানে জলটা খুব নোংরা আসছিলো তো সেই জন্য এইরকম ইয়ে হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। আমি এটা সপ্তাহে একবার করে পরিষ্কার করি, তো এখন এখন পরিষ্কার করব। যতটা পেরেছি আমি এই ভেতর দিকে হাত ভরে ইয়ে করে হাত ঢুকিয়ে ঢুকিয়ে সাইড সাইডগুলো ঘষে দিয়েছি। কেন এটা খুললে পরে আমি আবার লাগাতে পারি না ঠিকঠাক করে, নাহলে জল ইয়ে পড়তেই থাকে, তখন টাইট হয় না পেছনের ইয়েগুলো। তো এই যে আমি আপাতত অনেকটাই পরিষ্কার করে দিয়েছি, দেখো অনেকটাই পরিষ্কার হলো, খুব লাল লাল হয়ে গেছিলো ক্যান্ডেলগুলো। এইটা লাগিয়ে দিলাম ফিল্টার। এই জল, এবারে জল ভরবো, এর মধ্যে জল দেখো কত পরিষ্কার লাগছে ফিল্টারটা। আমার পরিষ্কার করা হয়ে গেল, দেখো ওই লাগিয়ে দিয়েছি। এবার আমি জল ঢালবো, আর জল চলে এসছে কলে। তো ফিল্টারটা ওই ইয়েগুলো ক্যান্ডেলগুলো আমি দিই, কিন্তু আমি লাগাতে পারি না, আর ঠিকঠাক করে লাগাতে পারি না, জল পড়তেই থাকে, সেই জন্য আমি খুলিনি, ওপর থেকে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে দিলাম। তো এখন আপাতত পরিষ্কার হয়ে গেছে। দুয়ার থেকে বেরিয়ে এই পুকুরটা, আর এই যে টাইম কলের জল নিয়ে এখান থেকে বালতিগুলো লাগানো আছে, এবার আমি এখান থেকে জল নেব। আমার জল নেওয়া হয়ে গেলে দিদিরা আবার নেবে জল। আর দেখো এখান থেকে পুকুরটা কি সুন্দর লাগছে, সামনেই পুকুরটা ঘর থেকে বেরিয়ে দেখাই। আমার ফিল্টারে জল ভরা হয়ে গেছে, এইও জল আমি ভরলাম, ধুয়ে টুয়ে পরিষ্কার করে জল ভরে দিয়েছি। আর ফিল্টারে জল খেয়ে খেয়ে অভ্যাস তো, আর এরকম জল খেতে পারি না, ফিল্টার করে আমি জল খাই। আমি সন্ধ্যে টন্ধে দিয়ে পরে চা খেতে বসে গেছি, একটু চা করলাম। আর অনিশা মনীষা পড়তে গেছে। তা এদিকে খুব মেঘ করে এসেছে, ঝড় উঠছে, বৃষ্টি হতে পারে। আমি তাড়াতাড়ি রুটি আর তরকারি করে নিই। আর এই যে চা নিয়ে বসে গেছি আমি, একটু চা খাবো। তোমাদিকে বলেছিলাম যে আমি রুটি তরকারি করব সন্ধ্যের সময়, তো এত ঝড় বৃষ্টি হলো, কারেন্টও ছিল না, সেই জন্য আমি রান্না টান্না কোনো কিছু করতে পারিনি। দুপুরে তরকারি ছিল, একটু ভাত ছিল, অনুমনু মুড়ি দিয়ে তরকারি দিয়ে খেলো, আর আমি ভাত খেয়ে নিলাম। আর এই কিছুক্ষণ আগে কারেন্টটা এলো, ওই জন্য রান্না টান্না আমি কোনো কিছু করিনি সন্ধ্যের সময়। তো আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে। বাই।